টলিউডে মুক্তি পাচ্ছে একের পর এক নারীকেন্দ্রিক ছবি। এবার নারীর না বলা কথাকে ভাষা দিতে মুক্তি পেল ইন্দ্রানী চক্রবর্তীর পরিচালনায় ছাদ।
সত্যি কথা বলছি, আমি কোনোদিন ভাবিনি যে রিলিজ আমরা সবাই অপেক্ষা করেছিলাম, কিন্তু সেটা আন্তর্জাতিক নারী দিবসের ইভে রিলিজ হবে আর কি, সেইটা আমরা জানতামও না। সো এটা আমাদের কাছে একটা সারপ্রাইজ আর একটা প্রাপ্তিও বটে। আর এটা ভালো, মানে আমার মনে হয় অ্যাবসলিউটলি কারেক্ট দিন ছাদ মুক্তি পাওয়ার, কারণ ছবির পরিচালক একজন মহিলা, ছবির মুখ্য কেন্দ্রে একজন মহিলা। সো আমরা যদি বলি for the women, by the women, of the women and with the women, so সেক্ষেত্রে দেখতে গেলে it's a perfect day for the release. মিত্রার কাছে যে চরিত্রটা আমি প্লে করেছি, সে একটা ক্রিয়েটিভ মাইন্ডের মেয়ে, সে শিক্ষিকা, লেখিকা, সে আঁকে। তো তার কাছে তার বাড়িটা এমন একটা, শ্বশুর বাড়িটা এমন একটা স্পেসে একটু ক্লস্ট্রোফোবিক, মানে তার জন্য আলাদা করে ওই, যেহেতু সে একটু মানে একটু শিল্পী মন তার, সে ছাদে গিয়ে আঁকা, ছাদে গিয়ে গল্পের বই পড়া, ছাদে গিয়ে ঘুড়ি ওড়ানো, ছাদটা তার একটা গুরুত্বপূর্ণ অংশ আর কি, মানে হয়ে যায় জীবনের। সো এরকমই একটা গল্প।
ছাদের সঙ্গে আমার সম্পর্ক, ছাদের সঙ্গে আমার সম্পর্কটা খুবই কাছের আর কি, মানে মাঝখানে কোনো ব্রিজ নেই। এইটাই যেখানে আমি আর ছাদ, মাঝখানে কোনো ব্রিজ নেই। আমরা প্রত্যেকের কাছে যারা যারা ছাদের মানেটা বোঝেন, তার আজকেই আমাদের এই ছবিরও গল্প সেই কথাই বলে যে শ্বশুর বাড়িতে যেখানে আমার যেটা দেখে মনে হচ্ছে, যেখানে পাওলিদির মাঝখানে এবং আকাশের সঙ্গে মাঝখানে কোনো ব্রিজ নেই, ওনার সঙ্গে উনি নিজের স্পেসটা খুঁজে পান ওখানে গিয়ে। তো এবং এটা এই ছবি ফেমিনিজমের কথা বলে, এই ছবি ইকুয়ালিটির কথা বলে, এই ছবি আমাদের না বলা কথাগুলোকে সামনে আনার কথা বলে।
যদিও আমি মনে করি যে নারী দিবস প্রতিদিনই হওয়া উচিত, তবু একটি দিন আমরা নির্ধারণ করে রাখি নারী দিবস হিসেবে এবং তার সঙ্গেই আমাদের ছবি রিলিজ হচ্ছে, সেটা খুবই খুশি। যদিও এই ছবিটার মুখ্য চরিত্র একটি মেয়ে, সেই জন্যেই হয়তো নারী দিবসের সঙ্গে এই তুলনাটা আসছে, কিন্তু আমার মনে হয় যে এই যে ক্রাইসিসটা যেটা ছবিটাতে বলার চেষ্টা হচ্ছে, the crisis for personal space and personal freedom, সেটা নারী পুরুষ নির্বিশেষেই তাদের এই ক্রাইসিসটার শিকার হতে পারে এবং সবার জন্য এটা সত্যি। ফলে আমার মনে হচ্ছে যে সবাই এই ছবিটার সাথে আইডেন্টিফাই করতে পারবে নিজেকে।
তো ছবিতে যারা যারা অভিনয় করেছে আর কি, পাওলিদি, রাহুল দা, রঞ্জয় এবং প্রত্যেকে আর কি, প্রত্যেকে আমার ভীষণ প্রিয় অভিনেতা অভিনেত্রী। আমি ভীষণ আশাবাদী ছবিটা নিয়ে। এবার দেখি, দেখে অবশ্যই আমি জানাবো। আর তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই প্লিজ দেখো আর জানাও।
ছবির মুখ্য চরিত্রে স্কুল শিক্ষিকা তথা লেখিকা মিত্রার ভূমিকায় দেখা যাবে পাওলি দামকে। অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন রণজয় বিষ্ণু, রাহুল বন্দ্যোপাধ্যায়।